আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি যাচ্ছি আমাদের কানাডাতে এখন যে অঞ্চলে কৃষি কাজ করে, কৃষি অঞ্চলে, ওখানে গম আর সরিষার ক্ষেত, এগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সঙ্গে থাকুন। প্রিয় বন্ধুরা, ফাইনালি আমি চলে আসছি সে আমার পছন্দের জায়গাগুলা। আমি যেটা আমার বেশি করে আমার প্রতিটা ভিডিওতে আমি বলি আমার গ্রাম ভালো লাগে। আমি বাংলাদেশে গেলে গ্রামে থাকি, আর কানাডা আসলেও ট্রাই করি গ্রামের ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য বা নিজেও দেখি আপনাদেরকে শেয়ার করার জন্য। যাই হোক, আমি এখন এসেছি, এটা হচ্ছে দেখেন গম ক্ষেত। এই গমগুলোর অলরেডি ইয়ে এসে গেছে, শ্বাস এসে গেছে। আর এদেশে মানে আমাদের বরফ যখন শেষ হয় এই দুইটা জিনিসের ফসলই বেশি ভালো হয়, গম আর সরিষাটা। তো আমরা এবছর আশা করতেছি এবছর ফসল ভালো হবে, কারণ বৃষ্টি হচ্ছে, তাদের পানি দিতে সমস্যা হচ্ছে না। গত বছর বৃষ্টি কম হয়েছিল, ফসল ভালো হয় নাই। আর আকাশ আজকে একটু মেঘলা, সব মিলাই অসাধারণ। আর ভিডিও কেমন লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আর কে কোন ধরনের ভিডিও পছন্দ করেন কানাডার, আশা করি কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে একটা গরুর খামার দেখতেছি আমি, একটু জুম করে দেখাই। আর এই যে দেখেন, এটা ফার্ম হাউস। গ্রামে সামারের সময় মানে যখন বরফ থাকে না তখন আসলে অনেক শান্তি, অনেক ফান। এই যে বাইরে বসে দেশের মতো আড্ডা দেওয়া যায়, ইচ্ছা মতো চলাফেরা করা যায়। কিন্তু স্নোর সময় একটু কষ্ট রোডগুলো দিয়ে ড্রাইভ করতে। এই যে ওনার কাছে অনেকগুলো গরু আছে, আমি দেখা আর একটু জুম করি। এখানে একটা অনেক মোটা মাশাআল্লাহ, এটা আমার দিকে মানে খুব ইয়ে করে তাকাই আছে। আর ওইদিকে হচ্ছে সরিষা ক্ষেত, আমি আপনাদেরকে ওটাও দেখাবো। ওইদিকে আর একটু সামনে যাই। আর এই দিকটা হচ্ছে সরিষা ক্ষেত, দেখেন। মানে ওই যে বলছি না, এক পাশে শুধু সরিষা আর সরিষা করে, আর অন্য পাশে শুধু গম। অসাধারণ। দর্শক, ভিডিওটা কেমন লাগে প্লিজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেল হচ্ছে ফেসবুক পেজে ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের নাম অবশ্যই আপনারা জানেন, Laksam To Canada. আমার পেজ এবং ইউটিউব দুটোটা একই নাম, তো অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর পাশে হচ্ছে লেক, লেকের মতোই, কারণ আসলে পৃথিবীতে যতটা লেক আছে সবচেয়ে নাকি অর্ধেকের বেশি কানাডাতে।
মানে সারা দুনিয়াতে যা আছে তার অর্ধেকের বেশি কানাডাতে লেক। এই যে অনেকগুলো অতিথি পাখি অনেক দূরে। আর এই যে সামনে যে একটা বিল্ডিং দেখছেন, এটা হচ্ছে ফায়ার সার্ভিসের অফিস। যাই হোক, এক কথায় অসাধারণ। আমার কাছে অবশ্যই এখনকার ওয়েদার এবং ভিউটা অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কার কাছে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।